ভিউয়ার্স কেমন আছেন আশা করি সকলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে ভালো আছেন শনিবার আড্ডায় লাইভে চলে আসলাম কে কোথা থেকে দেখছেন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন জানাবেন আশা করি সকলেই ভালো আছেন সকলেই কর্ম করে লাইভে যুক্ত হবেন লাইভটাকে বেশি বেশি শেয়ার করে দিবেন কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন বিশেষ করে যারা এই চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন আপনারা প্রত্যেকেই লাইভে যুক্ত হয়ে যান কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন এবং কে কী কাজ করেন না করেন বাড়ি কোথায় কি জব করেন সেটাও জানাবেন সম্মানিত ভিওয়ার্স কে কোথা থেকে দেখছেন আসলে অনেক দিন হল লাইভে আসা হয় না প্রায় অনেক দিন যাবৎ লাইভে আসি না আজকে মনে হলো লাইভে আসি আপনাদের সাথে একটু আড্ডা দেই মনটা ভালো লাগবে একটু এনজয় করি কারো কোনো প্রশ্ন থাকলে সেটাও আপনারা করতে পারেন যেহেতু আমার একটা ইসলামিক চ্যানেল তাই যদি কারো কোনো ইসলামিক প্রশ্ন থাকে তাহলে আপনারা করতে পারেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে উত্তর দেব কোথা থেকে লাইফটা দেখছেন শেয়ার করে দিবেন লাইফটাকে কোথা থেকে দেখছেন শেয়ার করে দিবেন দেখেন বর্তমানে আমাদের দেশের অবস্থা খুব নাজুক নাজেহাল হাল অবস্থা চলতেছে সেজন্য আমরা বিশ্ব বেশি দোয়া ইস্তেকবার পাঠ করব জেনু আল্লাহ পাকর্বুল আলমিন আমাদেরকে সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করেন যায় জামেলা থেকে রক্ষা করেন কারণ বর্তমান সমাজটা খুব একটা ভালো না যে যেমন মন চায় তেমন চলতেছে যে যার ক্ষতি যেমন মন চায় তেমন করতেছে সেজন্য আমরা কারোর সাথে কখনো মারামারি কাটাকাটি হানাহানিতে লিপ্ত হব না ঝগড়া জাতি যেগুলো আছে সেগুলো আমরা কখনো না করার চেষ্টা করব ইনশাআল্লাহ লাইফটা যে যেখান থেকে দেখছেন শেয়ার করে দিন কমেন্টে জানিয়ে দিন লাইক কমেন্ট করুন যদি আপনি এই লাইফ এই লাইভটা দেখেন তাহলে আপনার চ্যানেলেরও অনেক উপকার হবে এবং আপনার চ্যানেলটা অনেক গ্রো হবে লাইভ মানুষ মূলত এই জন্যই করে যে নিজের চ্যানেলটা গ্রো হওয়ার জন্য যদি নিজের চ্যানেলটা একটু গ্রো হয় রিল্স বাড়ে অ্যাঙ্গেজ বাড়ে যেরকম ফেসবুক আছে পেজ আছে সেখানেও কিন্তু রিল্স এবং অ্যাঙ্গেজ এই দুটো জিনিসই কাজ করে বেশি তো ইউটিউবে ঠিক তেমন তেমন এখানে লাইক কমেন্ট শেয়ার হ্যাঁ এগুলো কাজ করে বিশেষ কাছে তাকে গ্রো করার জন্য সেজন্য যারা যারা লাইভটি দেখছেন প্রত্যেকেই লাইফটিকে শেয়ার করে দেন এবং পাশে যুক্ত থাকেন সম্মানিত দর্শক মণ্ডলী أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. {والسماء بنيناها بأيدي وإن إِنَّا لَمُوسِعُونَ وَالْأَرْضَ فَرَشْنَاهَا فَنِعْمَ الْمَاهِدُونَ وَمِنْ كُلِّ شَيْءٍ خَلَقْنَا زَوْجَيْنِ لَعَلَّكُمْ تَذَكَّرُونَ فَفِرُّوا إِلَىٰ اني لكم منه نذير مبين ولا تجعلوا مع الله الها اخر اني لكم منه نذير مبين كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواسوا به بل هم قوم طاغون صدق الله العظيم شمانة بيورس কে কোথা থেকে ভিডিওটি দেখছেন আপনারা জানাবেন লাইক কমেন্ট করে জানাবেন এবং যেহেতু আমার চ্যানেলটা ইসলামিক চ্যানেল তাই কারো যদি ইসলাম সম্পর্কে কোনো মাসালা মাসায়েল সম্পর্কে জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্টে জানান ইনশাল্লাহ আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব যেহেতু এটি একটি ইসলামিক চ্যানেল তাই কারো যদি কোনো বিষয় জানার থাকে ইসলামিক বিষয় তাহলে আপনারা কমেন্টে জানাতে পারেন অবশ্যই ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব যদি কারো ইসলামিক বিষয়ে কোনো কিছু জানার থাকে তাহলে জানাতে পারেন আল্লাহ আপনাদের প্রত্যেকের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব আমল আমুল ওয়ালাইকুম সালাম জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন যারা যারা লাইভে যুক্ত আছেন প্রত্যেকে কে কোন জায়গা থেকে দেখছেন কার বাড়ি কোথায় কমেন্টে জানান আমার বাড়ি ভোলা একবার জিজ্ঞেস করছে জেএ আর বি এইট এইচ তো যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট করবেন ইনশাআল্লাহ আমি পরবর্তীতে দেখে দেখে প্রত্যেকে যারা যারা কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন প্রত্যেকের চ্যানেলটাকে আমি সাবস্ক্রাইব করব ইনশাআল্লাহ এবং ভিডিও দেখব লাইক কমেন্ট করব কে কোথা থেকে দেখছেন তিনি ভারতের মাশাল্লাহ বাংলাদেশের ভাই ভোলা যারা আমার বাড়ি ধন্যবাদ ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ যে বা যারা যেখান থেকে দেখছেন প্রত্যেককে জানাই আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন আপনারা আপনাদের মহামূল্যবান সময় ব্যয় করে আমার লাইভে যুক্ত হয়েছেন আমি আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ আমরা প্রত্যেকে যদি লাইভে যুক্ত হই আরেকজন বলছেন রাইহান এস কে রাইহান উনি বলছেন উনি ভারতের কপিল উদ্দিন হাই আমি মোল্লা বাচ্চা না আমি একজন আলেম মানুষ হাফেজ মাওলানা একজন বলছে তুই মোল্লা বাচ্চা আসলে ভাই হ্যাঁ কথা ঠিক বয়স অল্প কিন্তু আমি ধর্মীয় দিক থেকে হাফেজ এবং মাওলানা হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ভাই হান ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি জি পুরাণি আমুল ভাই ইনশাআল্লাহ আমি আপনাকেও সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ একটু ওয়েট লাইভটা শেষ করে আমি অবশ্যই অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করে দেব এবং লাইকও করবেন ইনশাল্লাহ এবং কমেন্টও করব ধন্যবাদ ভাই কুরানি আমুল যারা যা লাইভে দেখছেন প্রত্যেককে জানে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ভাই আমার বাড়ি বাংলাদেশে ভোলা জেলায় আমার বাড়ি বাংলাদেশ ভোলা জেলায় আমরা প্রত্যেকেই লাইভে যুক্ত হয়ে যাই তাহলে আমাদের চ্যানেলটা গ্রো হবে ক্রয়া নেই ধন্যবাদ হযত কমেন্ট করার জন্য ভিডিওটি লাইভটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমরা যারা লাইভটি দেখছি আমরা কন্টিনিউ করার চেষ্টা করি বেশি বেশি কমেন্ট করি তাহলে আমাদের চ্যানেলের রিচ এঙ্গেজ এঙ্গেজ বাড়বে আর যদি বাড়ে তাহলে আমাদের চ্যানেলে ভিডিওগুলো ভাইরাল হবে বেশি এবং ভিউ পাবো আমরা বেশি রায়হান এস কে রায়হান জি আলহামদুলিল্লাহ আমার বাসা সবাই ভালো আছে আপনার বাসা সবাই কেমন আছে যারা লাইপটপ শেয়ার করার চেষ্টা করুন লাইক কমেন্ট করুন সাবস্ক্রাইব করে পাশে থাকুন এভাবে আমরা একজনের আরেকজনকে যদি সহযোগিতা করি উৎসাহ দেই তাহলে ইনশাল্লাহ সবাই আশা করে কাজ করবে জি ভাই রায়ান ভাই ইনশাল্লাহ আপনাদের সাথে যদি আল্লাহ কখনো নেয় চেষ্টা করবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই দয়া করেন যদি নেয় ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ হবে ইউটিউবের মাধ্যমে জানিয়ে তারপরে আপনাদের ওখানে যাব ইনশাল্লাহ কে কোথা থেকে দেখছেন লাইফটি শেয়ার করে দিন শেয়ার করে দিই আমরা দ্রুত শেয়ার করে দিই বেশি বেশি লাইক করি কমেন্ট করি আমরা করে আমাদের নিজের চ্যানেলও অনেক গ্রো হবে ভাই হান ভাই কিসে পড়াশোনা করেন ভাই হ্যাঁ লাইভটা আমরা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করি ইনশাআল্লাহ আমাদের নিজেদের চ্যানেলও উপকার হবে আমি বেশিক্ষণ থাকবো না ভাই আমি লাইভে বেশিক্ষণ থাকবো না আপনাদের কষ্ট দেবো না শীতের রাইতে সামান্য কিছুক্ষণ থাকবো তারপরে যারা যারা আমার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করবে এক লাইক কমেন্ট শেয়ার করে তারপরে আমি বিদায় নিব ইনশাআল্লাহ লাইক করে যারা ভিডিওটি দেখতেছেন ও আচ্ছা তাহলে আপনি মেয়ে হয়ে আপনার আইরির নাম রায় হ্যাঁ কেন ও আচ্ছা আপনার দাদার নাম গুড গুড ধন্যবাদ পরিচয়টা দেওয়ার জন্য আমি তো ভেবেছিলাম ছেলে মানুষ আপনি ধন্যবাদ আপা যারা তারা এখন লাইভে যুক্ত হয়ে লাইভে যুক্ত হয়ে যায় লাইভে যুক্ত হলে কি হবে নিজের চ্যানেলের উপকার হবে অন্যান্য চ্যানেলের যেরকম উপকার হয় ঠিক ততভাবে নিজের চ্যানেলের উপকার হবে আমরা এত কষ্ট করে ভিডিও বানাই এটা আমাদের সাকসেস হবে যদি আমরা আর আরেকজনের লাইভে বা আরেকজনের ভিডিওতে গিয়ে আমরা কমেন্ট করি লাইক করি সাবস্ক্রাইব করি তাহলে আমাদের এঙ্গেজ ভারবে এঙ্গেজ ভারবে আপনি ট্রেনে পড়েন হ্যাঁ না বয়স্ক তো এই যে অনেকে যুক্ত হয়ে গেছে চ্যানেলে লাইভে অনেকে যুক্ত হয়ে গেছে যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন প্রত্যেককে জানি আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন শীতের রাত্র আমি আপনাদেরকে বেশি কোনো কষ্ট দেব না প্রত্যেক দিনই চেষ্টা করবো লাইভে কিছু সময় আসার জন্য কিছু সময় আড্ডা দেওয়ার জন্য তারপর আবার চলে যাবো ইনশাল্লাহ অল্প কিছুক্ষণ পরে আমি চলে যাব আমার নাম জাসমিনা বয়স ষোলো ও তো বয়স বেশি না মাশাল ভালো গুড আপনারা কয় পাইবেন যারা যারা লাইফটি দেখছেন আপনারা প্রত্যেকের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করুন সম্ভব হলে শেয়ার করুন আমি লাইভে থাকবো না বেশিক্ষণ আমি চলে যাব শীতের রাত্রে বেশিক্ষণ যা থাকা সম্ভব নয় যে বা যারা লাইভে দেখছেন প্রত্যেককে জানাই আমি আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন কষ্টের লাইফে দেখতেছেন আপনার সবাইকে আন্তরিক মোবারকবাদ কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন আমরা তিন ভাই বোন আমি ছোট আমার দুইটো দাদা বড় ও এই সবার ছিল তাহলে গুড পরিচয় দেওয়ার জন্য ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ আপনার দাওয়াত করলে আপনি আমাদের বাংলাদেশে আসবেন সাল্লাধ যোগাযোগ রাখবেন এসে ঘোরাফেরা করে যাবেন যদি সম্ভব হয় তাহলে বাংলাদেশে আসবেন ধন্যবাদ আপনাকে আপনি অনেকক্ষণ ধরে ছিলেন আসলে একটা চ্যানেলে যদি আপনার সাকসেস হতে হয় তাহলে রেগুলার কাজ করতে হবে রেগুলার মেনটেন করতে হবে যদি আপনি প্রত্যেকদিন ভিডিও আপলোড করেন ধরেন কথার কথা আপনি তিনটা ভিডিও আপলোড করতে সক্ষম বা আপনার পক্ষে সম্ভব তাহলে আপনি তিনটা ভিডিওই আপলোড করবেন আর যদি মনে করেন যেন আমি দৈনিক একটা ভিডিও আপলোড করতে পারবো তাহলে আপনি নির্দিষ্ট একটা সময়ে একটা ভিডিও আপলোড করবেন এমন একটা সময় বেশি নেবেন যে সময় যেন আপনি প্রত্যেক দিন একই টাইমে ভিডিও আপলোড করতে পারেন যেমন রাত্রেবেলা বেলা মাঘদিনের পরে সাতটা সাড়ে সাতটা আটটা এই সময়টা হলো আপনার উপযোগী সময় কারণ এই সময় মানুষের চাকরি বাকরি থাকে না কাজকর্ম থাকে না মানুষ আড্ডা দেয় গল্প গুজব করে তখন মানুষের হাতে মোবাইল থাকে মানুষের ইউটিউব দেখে ফেসবুক দেখে ভিডিও দেখে তখন আপনার ভিডিওর ভিউটা বেশি হবে সেজন্য আমরা যারা ইউটিউবে কাজ করি বা সফল হতে চাই সাকসেস হতে চাই আমরা রেগুলারি রেগুলারলি মেনটেন করে আমরা কাজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাহলে আমরা সাকসেস হবেই আপনি যদি দৈনিক রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড করেন আপনার একটা না একটা ভিডিও অবশ্যই অবশ্যই ভাইরাল হবে একটা ভিডিও দিয়েই আপনি সাবস্ক্রাইবার ওয়াচ টাইম এগুলো জ্ঞান করতে পারবেন তারপরে এই একটা ভিডিও দিয়েই আপনি চ্যানেল মনিটাইজেশনও করতে পারবেন সেজন্য আমরা ধৈর্যহারা হব না আমরা প্রত্যেকেই সুন্দরভাবে কাজ করবো ধৈর্য সহকারে কাজ করব চ্যানেলের ভিডিওর থাপ সুন্দর করে দেব সুন্দর করে দিব হ্যাঁ ডিসক্রিপশন ট্যাগ এগুলো যদি আমাদের সুন্দর হয়ে যায় তাহলে আমাদের ভিডিও অবশ্যই একটা সময় ভাইরাল হবেই হবে পনেরোজন লাইভে যুক্ত হয়ে গেছে তো যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে জানি আমার পক্ষ থেকে আমাদের মোবারকবাদ এবং অভিনন্দন ধন্যবাদ এই শীতের রাতে আপনার লাইভে যুক্ত হওয়ার জন্য জি জাসমিনা আপা আমাদের এখানে এখন দশটা ছয় বাজে তার মানে আপনাদের ওখানে এখন বাজে দশটা ছত্রিশ গুড লাইভে যারা যুক্ত হয়েছেন আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিই এবং লাইক করে দিই তাহলে আমাদের চ্যানেলের এঙ্গেজ বাড়বে যারা যারা লাইফে দেখছেন সবাইকে যেন ধন্যবাদ আমাদেরকে অনেক পরিশ্রম করতে হবে যদি আমরা সফল হতে চাই তাহলে আমাদেরকে পরিশ্রম বিকল্প কোনো কিছু নেই এতটাই পরিশ্রম করতে হবে যেন আল্লাহ তাহারা আমাদের পরিশ্রম দেখে আমাদেরকে সফলতা দান করুন আমাদেরকে চারা হলে হবে না অনেকটা পরিশ্রম করতে হবে ভালো কোয়ালিটির হাই কোয়ালিটির ফোরকে ভিডিও বানাতে হবে এবং আপলোড দিতে হবে এবং রেগুলারিটি মেনটেন করতে হবে যদি আমরা রেগুলারিটি মেনটেন করতে পারি তাহলে অবশ্যই ইউটিউব শাহিদ আহমদ ভাই ওয়ালাইকুম আসসালাম জি ভাই অবশ্যই আপনার দোয়া করবো আপনি কেমন আছেন সিরিয়াল থেকে দেখছেন শাহিদ ভাই অসংখ্য ধন্যবাদ ভাই কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাই দেবেন আপনাদের লাইভটি কমেন্ট করেন লাইভে পি কে প্যারাডক্স জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন যারা যারা লাইভে যুক্ত হচ্ছে সবাইকে জানি আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন কেক লাইভট্রিক কোথা থেকে দেখছেন আপনারা অবশ্যই কমেন্টটা জানিয়ে দেবেন লাইফ কেক কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টটা জানিয়ে দেবেন এতে যদি আপনি কারো লাইভে যুক্ত হয়ে কমেন্ট করেন লাইক করেন সাবস্ক্রাইব করেন এতে আপনার চ্যানেলেরই ভালো হবে পিকে প্রডক ঢাকা আমি ভোলা থেকে দেখছি ভাই আমার বাড়ি বরিশাল ভোলা ঢাকা থেকে দেখছেন রাইহান রাইহান জি ধন্যবাদ আপনি ভালো থাকবেন গুড নাইট আমি থাকবো আর কিছুক্ষণ তারপর আবার চলে যাব দাদা দ্বারা কষ্ট করে শীতের মধ্যে লাইব্রেরি দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন মনির মুরশেদ জাহিন চাহিদ কি ভাই বুঝলাম না একটু বিস্তারিত লিখলে ভালো হয় দেখেন এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে অনেক পরিশ্রম করতে হবে আমাদের অনেক পরিশ্রম পরিশ্রম বিকল্প কোনো কিছু নেই অনেক রাত্রে জাগতে হবে আমাদেরকে যদি আমরা রাত্র রাত্র জাগতে পারি তাহলে আমরা একদিন সফলতার চেহারা দেখব আর যদি রাত্রে আমরা জাগতে না পারি তাহলে আমরা কখনও সফলতার চেহার দেখব না জাহিন ভাইয়ের নাম কি জাহিন প্লিজ বলবেন মনির মোরশেদ ভাই ইলেকশন বদলাম না যারা যারা লাইভটিতে যুক্ত হয়েছেন আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং কমেন্ট করেন সম্ভবতায় শেয়ার করেন লাইক করতে এবং কমেন্ট করতে ভুলবেন না এতে করে আপনার চ্যানেলটা অন্য মানুষে দেখবে আপনার চ্যানেলের জন্য অনেক উপকার হবে জিকু কি ভাই জিকু কি বললাম না একটু স্পষ্ট করে বললে ভালো হয় অনেকেই লাইভে আসছে আবার অনেকে চলে যাচ্ছে সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন সবাইকে জানাই আমি আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন কে কোথা থেকে লাইফে দেখছেন অবশ্যই জানাবেন কে কোথা থেকে লাইভে দেখছেন অবশ্যই জানাবেন আপনি কমেন্ট করলে আপনার চ্যানেল গ্রো হবে বেশি আপনার চ্যানেলের জন্য অনেক উপকার হবে এবং এটা আপনার জন্য অনেক ফায়দাজনক হবে তাই লাইব্রেরিতে কমেন্ট করুন এবং বেশি বেশি স্টিকার দিন মনির মুর্শিদ ভাই যে কু কি ভাই বুঝলাম না যে কু মানে কি কে বুঝে থাকলে একটু আমাকে খুলে বলবেন যে কু মানে কি আমি না আসলে সত্যি কথা ইনামা আল অশ্রী উসর ইনামা আল অশ্রী উস র নিশ্চয়ই কষ্টের পরে স্বস্তি রয়েছে নিশ্চয়ই কষ্টের পরে স্বস্তি রয়েছে অতএব যদি আমরা কষ্ট করতে পারি তাহলে অবশ্যই আমরা একদিন সফল হব আর যদি কষ্ট করতে না পারি তাহলে আমরা কখনো সফলতার চেহারাও দেখব না তাই পরিশ্রমের বিকল্প কোনো কিছু নেই এই অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে হলে অনেক পরিশ্রম করতে হবে যে পরিশ্রমের কোনো বিকল্প কিছু নেই পরিশ্রম ছাড়া কখনো কেই সফল হতে পারে না ইউটিউবে কাজ করতে হলে আমাদেরকে রেগুলারিটি মেনটেন করতে হবে রেগুলারিটি মেনটেন করে কাজ করতে হবে এবং ভালো থাপ টাইটেল টাইটেড ট্যাগ ডেসক্রিপশন এই চারটা জিনিস এবং ভিডিওর কোয়ালিটি এই পাঁচটা জিনিস যদি কারো ঠিক থাকে তাহলে সে অবশ্যই একদিন না একদিন সাকসেস হবেই হবে তাই সর্বপ্রথম ভিডিওর কোয়ালিটি ভালো হতে হবে থাপ নীল ভালো হতে হবে ডেসক্রিপশন সুন্দরভাবে সেরাতে হবে ট্যাগ সুন্দরভাবে বসাতে হবে এবং টাইটেড টাইটেলটা একেবারে গুরুত্বপূর্ণ একটা জিনিস সাইড হায় মনির মর্শিদ ভাই কেমন আছেন লাইভটা তো আমি থাকবো না বেশিক্ষণ চেষ্টা করবো এখন থেকে প্রত্যেক দিন দশ পনেরো মিনিট করে লাইভে যুক্ত হওয়ার জন্য লাইভে যুক্ত হওয়ার জন্য চেষ্টা করবো যারা তো লাইব্রেরি দেখতেছেন সবাইকে জানে আমার পক্ষ থেকে আন্তরিক মারক পাত্র অভিনন্দন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ আমি এখনই বিদায় নিব আপনাদের মাছ থেকে আমি শেয়ে পরব আমার স্বাস্থ্যটা বেশি ভালো না যারা তারা ভিডিও দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করেন প্লিজ লাইক কমেন্ট করেন সম্ভব হলে শেয়ার করেন আমি এখনই বিদায় নিব আপনাদের মাছ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ইনশাআল্লাহ আবার আগামীকাল দেখা হবে আজকের জন্য বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন খুদা হাফিজ সালামু আলাইকুম